যেহেতু সব ড্রেসের মধ্যে বোরকা আমার খুব পছন্দ, টুকটাক নিউজ ফিডে বোরকা দেখি। তেমনি দেখতে দেখতে হঠাৎ আমার বোরকা পছন্দ হয়ে যায়। তবে সমস্যা হচ্ছে কালার নিয়ে। আমার সবসময় কালো কালার পছন্দ। বোরকাটা কালোর থেকে সি ব্লু কালারটা ভালো লাগছে। আবার ভাবলাম সবসময় তো কালোই পরি, এবার না হয় অন্যরকম পরি। অনেক কিছু ভেবে সি ব্লু কালারটাই অর্ডার করি। অর্ডার করার একদিন পরেই ডেলিভারি ম্যানের কল আসে। যেহেতু হোম ডেলিভারি, বাসার সামনে থেকে নিতে পারবো। ঝটপট রেডি হয়ে টাকা নিয়ে যেতে হবে। এত এক্সাইটেড ছিলাম যে দৌড়ে চলে গেলাম। গিয়ে দেখি ডেলিভারি ম্যান এখনও আসেনি, অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমার অবস্থা।
Two thousand years later.
Finally delivery man আসে আর বোরকা হাতে পাই। রাস্তাতেই আনবক্সিং করি। কনফিউশনে ছিলাম কাপড় ভালো পাবো কিনা বা বোরকার কালার ঠিক থাকবে কিনা। যাই হোক, খুব ভারী জমকালো বা গর্জিয়াস কাজের বোরকা আমার ভালো লাগে না, তাই আমি খুব সিম্পল আর নর্মালের মধ্যে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দুইটাই ঠিকঠাক পেয়েছি।